সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য নিয়ে এসেছি আজকের ভিডিও। এই যে দেখেন মাগুর মাছের সাইজগুলো, একটা মাছও কোনো বড় ছোটো নাই। তো আপনারা জানেন মাগুর মাছের পোনা আপনি যদি এক সাইজের পোনা ক্রয় করেন তাহলে সবচেয়ে বেশি চাষ করে লাভবান হওয়া যায়। আপনারা যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি যে কোনো জেলা থেকে কিন্তু মাছগুলো অর্ডার করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন এই মাছগুলো। আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় মাগুর মাছ চাষে লাভ বেশি, কারণ মাগুর মাছ কিন্তু যে কোনো পুকুর বা জলাশয়ে চাষ করা যায় এবং কম খরচে চাষ করা যায়। আর এই মাগুর মাছের কিন্তু বাজারে রয়েছে প্রচুর চাহিদা, তাই আপনারা যদি মাগুর মাছ চাষ করেন সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে মাগুর মাছ অন্যতম, আপনারা অনেকে জানেন। তাছাড়া আপনারা চাইলে যে কোনো কাপ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন।